জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী তরু শাহরিয়ার স্বর্গ অর্জন করেছেন মর্যাদাপূর্ণ South Asian Centre for Heritage, Language and কালচারের আন্তর্জাতিক ফেলোশিপ। তিনি বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা ও পরিবেশনা বিদ্যা বিভাগের দু হাজার দশ এগারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। বর্তমানে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষক এবং মুভি বাংলা টেলিভিশনের Head of Research and Planning হিসাবে দায়িত্ব পালন করছেন এই শিল্পী, শিক্ষক ও গবেষক। ফেলোশিপের আওতায় তরু শাহরিয়ার স্বর্গ বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও ভারতের সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে গবেষণা করবেন। তার মূল লক্ষ্য হল জলবায়ু পরিবর্তনের প্রভাবে হারিয়ে যেতে বসা পেশাজীবী ও সংস্কৃতিগুলোর তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও সংরক্ষণ করা। তার মতে, এই বিলুপ্তি সাংস্কৃতিক আগ্রাসন সহ নানা ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলছে। এর আগে তিনি নেপালেরও একটি ফেলোশিপ অর্জন করেছিলেন।